এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে 21শে আগস্ট, আজ কিন্তু বিভিন্ন জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে কোন কোন জায়গায় কতটা প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে আমরা দেখাবো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে। তো আমরা মোটের উপরে দেখতে পাচ্ছি আজ 21শে আগস্ট বুধবারে বেশ কিছু জায়গার উপরে বৃষ্টিপাত হতে পারে। আমরা সেই জায়গাগুলো একটু দেখাবো আপনাদেরকে। দেখুন, আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গা, যেমন আমরা একটু উল্লেখ করবো জায়গাগুলো: পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, এখানটায় আপনার খড়গপুর, কাটোয়া, গোয়ালতোড়, কোতুলপুর, বিষ্ণুপুর, আরামবাগ, চন্দ্রকোনা, কেশপুর, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, এখানে বারুইপুর, দুটো 24 পরগনা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এখানে কিছুটা পূর্ব মেদিনীপুর, এখানে জয়নগর, বারুইপুর, এখানটায় বেলদা, এগরা, পিংলা, গোপীবল্লভপুর, কেশিয়াড়ি, নয়াগ্রাম, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত। তারপর এখানটায় আপনারা দেখতে পাচ্ছি এখানটায় চন্দননগর, কৃষ্ণনগর, খুলনা, বরিশাল, ঢাকা, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, এই সমস্ত সিলেট, শিলচর, কিছুটা রাজশাহী বিভাগ, মেহেরপুর, এইগুলোর দিকে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত। দেখুন দর্শক বন্ধুরা, এখানে একটা কথা বলি, আমরা যেইভাবে বলেছিলাম সেইভাবে কিন্তু আবহাওয়ার আপডেট লাগেনি, ঠিক আছে? কিছুটা লেগেছে, কিছুটা লাগেনি। কেমন দেখুন, এখানে আমরা বলেছিলাম একটু ভারী, একটু অতি ভারী করে বৃষ্টিপাত হবে বিভিন্ন জায়গার উপরে। দেখুন, সিস্টেমে যদি গন্ডগোল হয় বা বাধাপ্রাপ্ত হয়, সেই ক্ষেত্রে আমরাও আপনাদেরকে যে আপডেটগুলো দিচ্ছি আমাদেরও সেই ক্ষেত্রে অনেকটাই প্রবলেম হচ্ছে, ঠিক আছে? আমরাও সেটা দেখুন 13 ঘন্টা 13 ঘন্টা থেকে আপডেটটা উইন্ডি থেকে দিয়ে থাকে। সেই ক্ষেত্রে দেখুন 13 ঘন্টার ভিতরে যদি একটা গভীর পরিবর্তন হয়, সেই ক্ষেত্রে আমরাও তো একটা অসুবিধার মধ্যে পড়ে যাই। তো সেই ক্ষেত্রে দেখুন আমরা দেখতে পাচ্ছি এইখানে মোটামুটিভাবে আজকে দুপুরের আগে অনেক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। দুপুরের আগে আমরা দেখতে পাচ্ছি একটু ঢাকা, বরিশাল, খুলনা, পিরোজপুর, কুমিল্লা এই লাইনগুলোর কোথাও কোথাও কিন্তু কলাপাড়া, এইগুলোর কোথাও কোথাও কিন্তু বৃষ্টি হতে পারে, দুপুরের আগে বৃষ্টিপাত হতে পারে এই সমস্ত জায়গাগুলিতে। তো তারপর আমরা এবারে দেখুন কোন কোন এবারে জায়গাগুলো বললাম আমরা পুরুলিয়া, বাঁকুড়া থেকে দিয়ে। তারপর দেখুন আরামবাগ, বর্ধমান, কলকাতা, দুটো 24 পরগনা, কোলাঘাট, তমলুক, হলদিয়া, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, কেশপুর, চন্দ্রকোনা, তারপরে এখানে কাকদ্বীপ, নামখানা, বারুইপুর, জয়নগর, এই সমস্ত জায়গার উপরে চাকুলিয়া, জামশেদপুর, এখানে কিন্তু কিছুটা বরিশাল, ঢাকা, কুমিল্লা, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। তারপরে আমরা একটু এগিয়ে দেবো। এগিয়ে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে মোটামুটিভাবে কলাপাড়া, বরিশাল, ঢাকা, দুটো 24 পরগনা, কলকাতা, এখানটাতে আমরা নদিয়া, বীরভূম এই সমস্ত জায়গাতেও বৃষ্টিপাত হবে। তারপর এখানটাতে দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, মেহেরপুর, চন্দননগর, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, এখানটায় শান্তিপুর, কলকাতা, যশোর, লোহাগড়, এখানে ঢাকা, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, খুলনা, এই সমস্ত জায়গা, কালাই, ময়মনসিংহ, তারপরে বন্ধুরা এখানটা একটু দেখাবো পাবনা, নাগরপুর, বকড়া, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। আমরা উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে। তারপর আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে একটু মোটের উপরে বৃষ্টিপাত হতে পারে সন্ধ্যার দিকে। কোন কোন জায়গায় প্রভাব পড়বে? আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গৌহাটি, শিলং, সিলেট, শিলচর, ময়মনসিংহ, রংপুর, এইগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, ছড়িয়ে ছিটিয়ে হতে পারে। জায়গা মেনশন বা যে একাধিক জায়গায় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই, ঠিক আছে? একাধিক জায়গায় উত্তরবঙ্গে কোথাও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তবে আমরা এখানে একটা তথ্য দিয়ে রাখতে চাইবো, দক্ষিণবঙ্গ বা বাংলাদেশ বা বিভিন্ন জায়গার উপরে সমস্ত দক্ষিণবঙ্গের সমস্ত জায়গায় বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই, উত্তরবঙ্গে সমস্ত জায়গায় বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত উত্তরবঙ্গেও থাকবে, দক্ষিণবঙ্গেও থাকবে, বাংলাদেশেও থাকবে। মোটের উপরে সমস্ত এলাকা জুড়ে বৃষ্টিপাত সেরকম কিন্তু কোনো পূর্বাভাস আপাততভাবে দেখা যাচ্ছে না। তো এবারে আমরা একটু এগিয়ে নিয়ে যাওয়ার পরে একটু দেখতে পাচ্ছি রাতের দিকে কিন্তু আবারও সেই বৃষ্টিপাত এগিয়ে আসতে পারে। 22শে আগস্ট বৃহস্পতিবার ঢাকা, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, এইখানটায় এখানে খুলনা, পিরোজপুর, মথাবাড়িয়া, এই সমস্ত জায়গাতে কিন্তু এখানে শ্যামনগর, তারপরে এখানে সাতক্ষীরা, তারপরে এখানে চন্দননগর, দুটো 24 পরগনা, কোলাঘাট, তারপরে পশ্চিম মেদিনীপুর, আরামবাগ, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, চাকুলিয়া, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা এইখানে দেখুন, এখানে কিন্তু যে বায়ুর সংঘাত হচ্ছে বা বায়ু চলাচল করছে, বিভিন্ন দিক থেকে বায়ু আসছে, সেই ক্ষেত্রে কিন্তু অনেকটা একটা সমস্যার মুখে পড়ছে। এবং যে ঘূর্ণাবর্তটা রয়েছে, সে ঘূর্ণাবর্তটা কিন্তু বিভিন্ন ইন্টেন্সিটি হচ্ছে, ঠিক আছে? অর্থাৎ ট্র্যাক বদলে দিচ্ছে, ট্র্যাককে চেঞ্জ হচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে মানে প্রবলেমেটি হচ্ছে। আমাদের পশ্চিমে যাওয়ার কথা ছিল, ঝাড়খণ্ড, এইসব বিহার, এইসবের দিকে যাওয়া টেন্ডেন্সি এখনও পর্যন্ত রয়েছে। তো সেই ক্ষেত্রে বিভিন্ন রকম আগে কিন্তু অন্য দিকে রুটে ছিল, এখন কিন্তু আরও উপর দিকে উত্তর দিকে উঠে কিন্তু যেতে চাইছে। সেই ক্ষেত্রে দেখুন বিভিন্ন জায়গায় যে বৃষ্টিপাতটা আমরা দেখাচ্ছিলাম, সে বৃষ্টিপাতের অভিমুখ বদলে গেছে। সেই ক্ষেত্রে বৃষ্টিপাত কিন্তু অন্যদিকে হচ্ছে বা বিভিন্ন দিকে কোথাও দু একটা স্থানে কিন্তু ভারী বৃষ্টিপাত হয়েছে, ঠিক আছে?
তো আমরা মোটের উপরে এখানটায় দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত একটা থাকছে রাতের দিকে। তো তারপর আমরা একটু ভোর রাতের দিকে নিয়ে আসবো। ভোর রাতের দিকে নিয়ে এলে 22 তারিখ দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত আমাদের পশ্চিমাঞ্চলের কাছাকাছি এবং কিন্তু আমাদের কিন্তু দক্ষিণবঙ্গে ঘূর্ণাবর্তটা কিন্তু প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে কি হচ্ছে এখানটাই দেখতে পাচ্ছি 22 তারিখ, 22 তারিখও দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত হতে পারে, একদম ভারী বৃষ্টিপাত। কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, কলকাতা, এখানে আপনার রয়েছে কলকাতা, খড়গপুর, তারপর একটু দেখাচ্ছি চন্দ্রকোনা, খড়গপুর, এখানে আপনার রয়েছে কেশপুর, আরামবাগ, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, কাটোয়া, কোতুলপুর, বিষ্ণুপুর, তারপরে জামশেদপুর, এইখানটা ভগবানপুর, তারপরে আপনার রয়েছে এখানটায় দুর্গাপুর, এখানে মোটামুটি ধানবাদ পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, কিছুটা উপকূলে বৃষ্টিপাত হতে পারে, মোটামুটিভাবে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপরে ঢাকা, ত্রিপুরা, সিলেট, শিলচর এই সমস্ত দেখুন এই যে ঘূর্ণাবর্তটি হয়েছে বা মৌসুমের ট্রাপস রয়েছে, সেই ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে উঠানামা করছে, সেই ক্ষেত্রে কিন্তু একটা বৃষ্টিতে বাধাপ্রাপ্ত হচ্ছে, ঠিক আছে। তো আমরা দেখতে পাচ্ছি কলকাতা, খুলনা, বরিশাল, কলাপাড়া এইগুলা 23শে আগস্ট বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, কিছুটা উত্তরবঙ্গের দিকে থাকছে। তো আমরা আরেকটু দেখাবো, 25 তারিখ অবধি দেখাবো। দেখুন 23 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত, একদম কিন্তু উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাত। 23শে আগস্ট, 24শে আগস্টও দেখতে পাচ্ছি বৃষ্টিপাত, বেশ কিছু জায়গার উপরে 24শে আগস্টও বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। আমরা দেখতে পাচ্ছি একটা সিস্টেমের জন্ম হতে পারে, 24 তারিখ একটা সিস্টেম হচ্ছে, তো সিস্টেমটা কিন্তু বেশিক্ষণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তারপরে দেখা যাচ্ছে একটা সিস্টেম আবার একটা ঘূর্ণাবর্ত হতে পারে 25 তারিখের দিকে। 25 তারিখ, 25শে আগস্ট আবার একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে বঙ্গোপসাগরে, তো তার প্রভাবে আবারও বৃষ্টিপাত হতে পারে। তবে আমরা নেক্সট আপডেটে দেখাবো। আমরা দেখতে পাচ্ছি 26 তারিখ, 26শে আগস্ট পর্যন্ত বৃষ্টিপাত বিক্ষিপ্ত আকারে পশ্চিমাঞ্চল থেকে বৃষ্টিপাতের সম্ভাবনাটা বেশি রয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা এবারে একদম চলে যাব এই মুহূর্তে একদম রেডার অ্যানিমেশন চিত্রে। আমরা এই মুহূর্তে রেডার অ্যাপসে কি পাচ্ছি বন্ধুরা? আমরা রেডার অ্যাপস থেকে পাচ্ছি একদম ঘন কালো মেঘ, আগরতলায় বৃষ্টিপাত, কাপাসিয়ায় বৃষ্টিপাত, ঢাকা বৃষ্টিপাত, পাবনা বৃষ্টিপাতের সম্ভাবনা, নাগরপুর বৃষ্টিপাত, কিশোরগঞ্জের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, ময়মনসিংহের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে খুলনায় বৃষ্টিপাত, বরিশালে বৃষ্টিপাত, মেহেরপুর, রাজশাহী বিভাগের দিকেও বৃষ্টিপাতের কিছুটা আশঙ্কা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, উত্তরে বেশ কিছু জায়গার উপরে বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বন্ধুরা, এবারে আমরা আপনাদেরকে একটু 10 দিনের গ্রাফটা দেখাবো। 10 দিনের গ্রাফটাতে কি পরিবর্তন আছে আমরা বন্ধুরা দেখুন, এখানে যে সিস্টেমটা দেখাচ্ছে, এই যে সিস্টেম 10 দিনের একটা গ্রাফ রয়েছে না, এইখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সময় বিভিন্নভাবে পরিবর্তন হচ্ছে। দেখুন, যদি এইভাবে পরিবর্তন হয় তাহলে আমাদের বলার কিছুই থাকে না, ঠিক আছে? তো আমরা একটা প্রেডিকশন, আমরা একটা কিছু আনুমানিক কিছু প্রেডিকশন করে আপনাদেরকে কিন্তু আবহাওয়ার আপডেটটা দিয়ে থাকি। সেই ক্ষেত্রে দেখুন, যদি এত বড় বড় পরিবর্তন হয় সেই ক্ষেত্রে তো আমাদেরও অনেকটা প্রবলেমেটি হচ্ছে, সেই ক্ষেত্রে আপনাদেরকেও আবহাওয়ার আপডেটটা ঠিক করে দিতে পারছি না। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাগুলোতে একটা পরিবর্তন আসবে। উত্তরবঙ্গের গোয়ালপাড়া, গুয়াহাটি একটু পরিবর্তন হতে পারে, তার সাথে আমরা একটু কলকাতা, হাওড়া, হুগলি একটু বাংলাদেশের দিকে পরিবর্তন বা উপকূলের দিকে একটা পরিবর্তন হতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা এবারে চলে যাব একটু টেম্পারেচারে। টেম্পারেচারে কি পরিবর্তন আছে আমরা একটু টেম্পারেচারটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো সেই ক্ষেত্রে আমরা একটু দুপুর দুপুর নিয়ে আসবো এখানটাতে একটা। তো বন্ধুরা, এইখানে যদি গরমের পরিস্থিতিটা বলতে হয়, গরমের পরিস্থিতিটা দেখুন, বরিশালের দিকেও সেইভাবে গরম নেই, কলাপাড়াতেও নেই, খুলনা, পিরোজপুর, কুমিল্লা, ঢাকা কোথাও গরম নেই। রাজশাহী বিভাগ, মেহেরপুর, দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, রাঁচি, জামশেদপুর, খড়গপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, কন্টাই, বালেশ্বর, জলেশ্বর, হলদিবাড়ি, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী। তারপরে যদি আমরা একটু বলি মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, দুই দিনাজপুর, দুই বর্ধমান, এখানে ময়মনসিংহ, সিলেট বিভাগ, রংপুর, এই সমস্ত জায়গা, ঠাকুরগাঁও, এই সমস্ত জায়গা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, মুর্শিদাবাদ, এই সমস্ত জায়গাতেও কিন্তু কোনো গরমের পরিস্থিতি নেই। একটা মোটামুটি নর্মাল পজিশানে কিন্তু গরম রয়েছে। সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বড় কোনো কিন্তু একটা পরিবর্তন নেই, ঠিক আছে? টেম্পারেচার এখন স্বাভাবিক থাকারই সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এবারে আমরা আপনাদেরকে একটু দেখাবো আজকে সারাদিনে মেঘ কি পরিস্থিতি থাকতে পারে। বন্ধুরা, আমরা একটু সকাল দিকে যদি আপনাদেরকে একটু দেখাই, এই মুহূর্তে 8টা 26 মিনিট বাজে, আমরা 8টা থেকে দেখাবো। বন্ধুরা, একটা অস্পষ্টতা ভাব থাকতে পারে, রোদের দেখা মিলতে পারে, তবে কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। এই সমস্ত জায়গাগুলো উল্লেখ করছি, দেখুন, পশ্চিমের জেলাতে থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, রোদও থাকবে, মেঘও থাকার সম্ভাবনা রয়েছে। তো দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, মহেশখালী, ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং, রংপুর, হ্যাঁ, এখানে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এই সমস্ত জায়গার উপরে একটা আংশিক মেঘলা আকাশ বা ধোঁয়াশা ধোঁয়াশা ভাব পশ্চিমের জেলা, এই সমস্ত জেলাতে কিন্তু হতে পারে। তো মোটামুটিভাবে আমরা দেখছি যে একটা গরমের একটা যে অস্বস্তিকর ব্যাপার সেটাও কিন্তু বেশি থাকবে না মেঘ থাকার কারণে। তো মোটামুটি বন্ধুরা আমরা রাখছি, পরবর্তী আপডেটে অবশ্যই দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে বাই।